আপনারা জানেন যে আমরা গতকাল রাতে আমরা টহলে ছিলাম, আমাদের জুলাই যোদ্ধা তিনজন ভাই, বিশেষ করে ধরেন এটা তো আমি মনে করি যে এটা প্রথমবার যে গতকালকে হয়েছে এমনটা নয়, এর আগেও কিন্তু পানিতে ডুবে বা মারা গেছে। আপনার হৃদয় বিদারক ঘটনা জানে কিভাবে একটা বাবা তার সন্তানকে বাঁচাতে গিয়ে মারা গেছে। তো আমাদের খানতালাত রাফি এটা নিয়ে গতকালকে যখন সে পোস্ট করে এবং আমরা গতকাল রাত থেকে এখানকার পরিবারের সাথে আমরা আছি, আমাদের এখানকার সহযোদ্ধারা আছেন। আজ দুটা লাশ পাওয়া গেছে, একটা তো এর আগে পাওয়া গেছে, আজকে আরেকটা পাওয়া গেছে, আরো একটার অপেক্ষায় এখনো আছে। মানে জীবিত, ওর পরিবার জীবিত আছে কিনা এটার আশা ছেড়ে দিয়েছে, অন্তত মৃত লাশ যাতে পাওয়া যায়। তো আমরা মনে করি এই জিনিসটা এটা সংশ্লিষ্ট প্রশাসন এবং বাংলাদেশের যারা পর্যটন নিয়ে কাজ করেন, এটা তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে অন্তত মানুষ কর্তৃক যেটুকু করা সম্ভব এইটুকু যাতে এখানে করা হয়। যে শুধুমাত্র বারবার এসে সমুদ্র পানিতে নিয়ে গেছে, ডুবে গেছে, একটা দায় সারা আলাপ যাতে আর না হয়। একটা পর্যটন শহরের যেটুকু ব্যবস্থা থাকা দরকার, আপনারা নিজেরাই প্রশ্ন করতে পারবেন সেইটুকুর কোন কোন ব্যবস্থা আছে। সরকারের উচিত এখান থেকে ন্যাশনাল জিডিপিতে কন্ট্রিবিউট করে উচিত। এটা শুধুমাত্র কক্সবাজার ইস্যু না হয়, এটাকে ন্যাশনাল ইস্যু দেখা। আমাদের লাইফ গার্ডরা আছেন, ওনারা ওনাদের মতো রাত দিন চেষ্টা করেন, ওনাদের কোনো অত্যাধুনিক কোনো কিছু ওনাদেরকে দেওয়া হয়নি। ওনাদের জীবনটা নিরাপদ কিনা সেই প্রশ্নটাও আমাদের আসলে তোলা উচিত। তাদেরকে কি করা না, সেটা তো একদম খালি সাদা চোখে দেখা যাচ্ছে।
প্রশাসনের দুর্বলতা আছে কিনা?
এটা আপনি বিচে হাঁটলেই বুঝবেন যে এটা কি, মানে এখানে এই শহরে পর্যটনের জন্য কি করা হয়। মানে দৃশ্যমান চেয়ার এদিক থেকে এদিকে সরানো, এই কাজটা ওকে দেয়া, ওই কাজটা ওকে করা, কিছু নির্দিষ্ট কিছু পলিসি। আপনি একটা পর্যটন শহরে আপনি বর্ষাকালে অর্ধেক পানিতে ডুবে যায়, এটা is so obscene যে ইনসেইন যে এটা এটা কেমনে করে, মানে অ্যাবসার্ড এগুলো সব, এগুলো হইতেই পারে না আর কি। তো আমার কাছে মনে হয় এখনই সময় আসছে। আগে অনেক ধানাই পানাই নানা পলিসি টলিসি বলা হয়েছে, this extremely high time যে এখন অন্তত এই জিনিসগুলোকে দেখা। আমি বলবো প্রশাসনে যারা আছে আপনারা এগুলা দায়িত্ব তো আছে, অন্তত দয়া করিয়া হইলেও অন্তত দেখুন।